আপনার শিশু ভবিষ্যতে লেখাপড়ার প্রতি আগ্রহ হারিয়ে উদ্দেশ্যহীন মানুষ হবে নাকি ইন্টেলিজেন্ট এবং ক্রিয়েটিভ মানুষ হবে তা নির্ভর করছে আপনি কি স্টেপ নিচ্ছেন তার উপর। সোশ্যাল মিডিয়ার নেগেটিভিটির এই যুগে আপনিও নিশ্চয়ই আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তিত। তাই সময় থাকতে আপনার শিশুকে যুক্ত করুন বিভিন্ন ক্রিয়েটিভ শিক্ষায়। ড্রয়িং শিক্ষা হতে পারে শিশুর মেধা বিকাশ এবং ফাইন মোটর ডেভেলপমেন্টের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। তাই বিদ্যালয় চার থেকে চোদ্দ বছরের শিশুদের জন্য নিয়ে এসেছে অনলাইন ড্রয়িং কোর্স। এই কোর্সটি করার মাধ্যমে শিশু ছবি আঁকার পাশাপাশি তার কল্পনা শক্তিকে নিয়ে যেতে পারে উন্নত জগতে। এই কোর্স থেকে আপনার শিশু শিখতে পারবে পাঁচটি মাধ্যম: pencil sketch, pencil colour, poster colour, oil pastel এবং মিশ্র মাধ্যম। এছাড়াও রয়েছে বেসিক ড্রয়িং, লাইন ড্রয়িং এবং কম্পোজিশন, ল্যান্ডস্কেপ, কালার থিওরি। তাছাড়াও ক্লাসে শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার জন্য রয়েছে যেমন খুশি তেমন আঁকো এবং ক্রাফট অ্যাক্টিভিটিস। এই কোর্সটির ড্রয়িং টিচার হিসেবে থাকছি আমি সামিয়া সাবিহা রিনি। পড়াশোনা শেষ করেছি চারুকলা ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিভাগ থেকে। তাছাড়াও দীর্ঘদিন ধরে ড্রয়িং টিচার হিসেবে কাজ করছি। তাই শিশুর মেধা বিকাশ এবং রঙিন পথের যাত্রা শুরু করার জন্য আজই যুক্ত করুন বিদ্যালয়ের অনলাইন ড্রয়িং কোর্সে। ভর্তি হতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।